পারফেক্ট তেলের পিঠার রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। এখানে আমি প্রথমে পাঁচশো গ্রাম আতপ চালের গুঁড়া নিয়েছি। পিঠাগুলো যেন সফট হয় সেজন্য একশো গ্রাম ময়দা দিয়ে দিয়েছি। দুইশো পঞ্চাশ এমএলের একটি কাপে এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে পানি মিশিয়ে ডোটা রেডি করে নিব। আমি সময় স্বল্পতার জন্য এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি। বেকিং পাউডার ছাড়াও পিঠা হবে, তবে সেক্ষেত্রে do ready করার পরে অবশ্যই এক ঘন্টা রেস্টে রাখতে হবে। এই মিশ্রণের ঘনত্ব ঠিক এতটুকু এতটুকু ঘনত্ব হলে বুঝতে হবে এটি পিঠা তৈরির জন্য পারফেক্ট। এবার চুলায় একটি প্যান বসিয়ে খুব ভালোভাবে গরম করে বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা পারফেক্টলি গরম হয়েছে কিনা সেটা চেক করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার এই গরম তেলে অল্প একটু মিশ্রণ দিয়ে দিলাম পিঠা তৈরির জন্য। পিঠাটি ফুলে তেলের উপর ভেসে উঠলে এপিঠ ওপিঠ করে খুব ভালোভাবে ভেজে বাদামি রং করে তুলে নেব। পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছিল, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছিল। এবার আমি তুলে নিচ্ছি। পিঠাগুলো ছোট আকৃতির হওয়ায় একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যাচ্ছে। পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠছিল। এই পিঠার আকৃতি যেমনই হোক, পিঠাগুলো হবে ফুলকো ফুলকো এবং খুব ভালোভাবে কুকড হবে, এটাই এ পিঠার বিশেষত্ব। আমার তৈরি করা পিঠাগুলো ঠিক তেমনই হচ্ছিল, আলহামদুলিল্লাহ। অনেকে অনেকভাবেই তৈরি করেন, আমি আমার তৈরি করা পদ্ধতিটি শেয়ার করেছি। যাদের ভালো হয় না অথবা নতুন যারা, তারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।